সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি মাদারীপুরের চরমুগুরিয়া যে এলাকা, সে এলাকায়। এখানে বেশ অনেকটা জায়গা জুড়ে এক ভাই সবজির চাষ করেছেন। আমরা দেখতে পাচ্ছি করলা, শসা, ভেন্ডি, অনেক কিছুই। তো এই যে মাচা করে করছে, একটু ঘুরে এই সবজি বাগানটা দেখব আর এই চাষ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব, কিভাবে উনি এই চাষগুলো করলেন, কেমন ফলন পেলেন। লাউয়ের গাছও দেখতে পাচ্ছি আমরা কিছুটা। তো চলেন ভাইয়ের সাথে কথা বলি এবং জানাই আপনাদেরকে বিস্তারিত। জি ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছিলেন?
এই তো একটু কাজ করতেছি।
একটু কাজ করতেছেন। ভাইয়ের নামটা কি?
সৈয়দ সাজিদ।
সৈয়দ সাজিদ ভাই। কতটুকু জায়গার উপরে এই সবজি চাষ করছেন?
এখানে দুই জ্যৈষ্ঠ আর কি, চল বিশ করার মতো, চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ। তো কি কি লাগাইছেন? অনেক কিছুই দেখতেছি।
এখানে বেশি আছে করলা, তারপরে লাউ, তারপরে শসা, আর ওই পাশে আছে কিছু ঢেঁড়স।
কতদিন থেকে এই সবজি চাষের সাথে জড়িত আছেন?
এটা তো দুই মাসের মতো, মানে এই প্রথম করা।
এই প্রথম করা। আচ্ছা, তো আসলে একেবারে নতুন একজন কৃষক। তো এই নতুন কৃষকদের সমস্যার যে বিষয়গুলি, ওনারা যখন চাষ শুরু করেন, অনেকেই আছেন সবজি চাষ করতে চান, আসলে তখন কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন মানুষ হয় একজন নতুন চাষি হিসেবে, সেই সমস্যাগুলো থেকে আবার কিভাবে ওনারা সেইগুলোর সমাধান করতেছেন, তো এই বিষয়গুলো সম্পর্কে আসলে জানাবো। আজকে আমরা কোনো সফলতার গল্প আপনাদের শোনাতে পারবো না, যেহেতু ভাই একেবারে নতুন করে শুরু করছে। তো আপনারা দেখেছেন আমাদের আরো একটি ভিডিও রয়েছে, আমরা মাদারীপুরের আরেকটি জোনে সেই বিশাল একটি সবজির বাগান করেছেন এক ভদ্রলোক, যেটা দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে উনি অনেক কিছুই কিন্তু করেছে অলরেডি। তো উনি সফল, তো এই ভাইও হয়তো বা সফল হবে একটা সময়। তো আজকে ওনার এই যে শুরুটা, কেন উনি সবজি চাষে আসলেন, কি কি সমস্যা ফেস করলেন, এই সব কিছুই জানবো। সবজি বাগানের প্রতি কেন আপনি আগ্রহ হলেন?
আসলে সত্য কথা বলতে যে সব জায়গায় যেহেতু সমস্যা, আসলে অনেক ওলামা একরামের সাথে কথা বলছি যে মানে পেশা হিসাবে কি নেওয়া যায়, তা বলতো যে মানে নিজে কিছু একটা করা, তো নিজে কোনো উদ্যোক্তা হওয়া, মানে নিজের পণ্য নিজে বিক্রি করা যায়, মানে হালাল টাকা উপার্জনের জন্য যদি কিছু করা যায় সেইটা হলে ভালো হয়।
আচ্ছা,
তাহলে এই জন্য আর কি কৃষিকে বাইছে নেওয়া।
কৃষিকে বেছে নেওয়া, যদিও একটু কষ্টের কাজ, তাই না?
জি, কষ্ট একটু কষ্ট তো অবশ্যই।
আচ্ছা, তো এখন হচ্ছে আপনার এই যে চল্লিশ শতাংশ জায়গা, শুরু থেকে তো এই চল্লিশ শতাংশ নিয়েই কাজ করতেছেন, কতগুলো শশার গাছ লাগিয়েছেন?
জি জি।
বা আপনি তো মনে হয় ভাগ ভাগ করছেন, চল্লিশ শতাংশকে কিভাবে ভাগ করলেন?
এখানে জি, হ্যাঁ হ্যাঁ, পাঁচ শতাংশে শসা, পাঁচ শতাংশে ঢেঁড়স, আর হলো তিরিশ শতাংশে এ, করলা।
আচ্ছা, তিরিশ শতাংশে করলা, মানে করলা চাষটা বেশি করছেন।
জি
এটার চাহিদা কি এখানে বেশি নাকি
জি, ওই মানে আমি দিতে পারতেছি না এরকম একটা চাহিদা।
এইরকম?
প্রতিদিন যদি চল্লিশ কেজি ছেঁড়া যায় তাও মানে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, আর এবছর তো সবজির একটু দাম মোটামুটি বেশ ভালোই,
জি, দাম তো অনেক আলহামদুলিল্লাহ। তো আমরা পাইকারি প্রায় ষাট টাকার মতো পাইতেছি।
আলহামদুলিল্লাহ। একটু জানি, এই যে চল্লিশ শতাংশ জায়গার মধ্যে সবজির চাষে যদি জানতে চাই যে প্রথম অবস্থায়, যদিও এই যে ঝাঁকাগুলো আপনার একটু নিচা হয়ে গেছে মনে হয়, তাই না?
হ্যাঁ, প্রথম দিকে তো এই জন্য আর কি।
প্রথম দিচ্ছেন, সবজি সংগ্রহ করতে একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সংগ্রহ করতে একটু সমস্যা, এছাড়া আর তেমন কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেমন খরচ হলো শুধু এই মানে চারা বাদে, মাচা, জাল, এই এই এগুলো
মাচা আর শুধু জাল, এটা প্রায় পনেরো হাজার টাকার মতো লাগবে, মানে পুরো জমিতে।
পুরো জমিটাতে চল্লিশ শতাংশ জায়গায়?
জি, পনেরো হাজার টাকা কিছু কম বেশি হইতে পারে।
আচ্ছা, আনুমানিক।
জি।
এটাতে লেবার খরচ কি লাগছে আপনার আলাদা, নাকি নিজেই করছেন আপনার?
লেবার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ থেকে সাত হাজার টাকার মতো।
সর্বোচ্চ পাঁচ হাজার টাকা।
আমাদের ইন টোটাল তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে পুরো জমিতে। এরপর শসা আছে, তারপরে ঢেঁড়স আছে।
আর এই যে চারাটা কি কিনে নিয়ে আসছেন আপনি? মালচিং পেপার দিয়ে তারপরে কি করেছিলেন চারা?
জি,
তো এই মালচিং এর ইয়ে কোত্থেকে পেলেন?
এটা মালচিং তো ইউটিউবে দেখা, তারপর আমরা এটা বগুড়া থেকে নিয়ে আসছিলাম।
তারপরে চারাটা কোত্থেকে নিলেন?
চারাটা আমরা মাদারীপুর থেকে একটা চারা ক্রয় করেছিলাম, যেমন টিয়া সুপার, আর একটা হলো মালিক সিডের দুর্বার জাতটা আমরা মাদারীপুরে পাওয়া যায় না, এটা আমরা অনলাইন থেকে ক্রয় করছি।
আচ্ছা, এটা কি এই টিয়া সুপার, এটা কি করলারই একটা জাত?
হ্যাঁ, করলার জাত।
এটা ছিল কি এই গ্রাফটিং এর চারা নাকি আপনার হচ্ছে এমনিতে?
না না, এটা আমরা শুধু ক- বীজ ক্রয় করছি, বীজ ক্রয় করে নিজেরা চারা বানায় তারপরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিজেরা চারা বানাইছেন তারপরে লাগাইছেন, সেক্ষেত্রে তো খরচ একটু কম হয়েছে মনে হয়, যেহেতু নিজেরা বীজ করছেন।
জি, নিজেরা চারা বানায় তারপরে দিচ্ছি। হ্যাঁ, খরচ অনেক কম পড়ছে।
অনেকেই বলে যে মানে কৃষিকাজে সমস্যা হচ্ছে যে সঠিক বীজ বা চারা, সেটা ফলের দিক থেকেও হয় কিন্তু, যে এক ধরনের চারা বললো আরেক ধরনের চারা দিয়ে দেয়, তখন কিন্তু সমস্যা। তো যদি জানি যে আপনার এই শতাংশে কি পরিমাণ করলা পাচ্ছেন আপনি?
আসলে ওইভাবে তো হিসাব করা হয় নাই, কিন্তু আমরা আজকে পর্যন্ত পাঁচশো ছত্রিশ কেজি হারভেস্ট হয়েছে শুধু করল্লা।
ওইভাবে করা হয়নি। পাঁচশো ছত্রিশ কেজি।
ছত্রিশ কেজি
এই হারভেস্ট শুরু হলো কতদিন হয়েছে?
হারভেস্ট শুরু হয়েছে তিরিশ দিনের মতো, এক মাসের মতো।
এক মাসের মতো। তার মানে এক মাসে পাঁচশো ছত্রিশ কেজি।
ছত্রিশ কেজি,
আপনার এই মাচা বাবদ ইনভেস্ট ছিল পনেরো হাজার টাকা, তো ইনভেস্ট তো মনে হয় যে অলরেডি চলে আসছে,
পনেরো হাজার টাকা। যে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস বিক্রি করছি এখান থেকে, মানে সবকিছু মিলে।
আলহামদুলিল্লাহ। তাহলে তো মনে হয় এই যে আমরা অনেকেই আসলে শিক্ষা শেষ করে শুধু সার্টিফিকেট নিয়ে বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি চাকরির জন্য, অনেকেই হয়তো বিদেশ যাওয়ার জন্য, হ্যাঁ, বা আমার পেছনে ঘুরতেছি টাকা পয়সা নিয়ে, ইউরোপে যাব ইউরোপে যাব। আসলে ইউরোপে যেও কিন্তু মানুষ অনেক কষ্ট করে, তাই না? তো আপনার কি মনে হয় যে সেই কষ্টটা যদি আমাদের দেশে করা যায় তাহলে তো সম্ভব একটা কিছু করা, নাকি?
জি জি, সেটা অবশ্যই। নতুনদের জন্য পরামর্শ হইল যে যদি সঠিকভাবে সুন্দরভাবে করা যায় আর আল্লাহ তাআলার সাহায্য থাকে, আর একটু পরিশ্রমী হওয়া দরকার, যে কঠোর পরিশ্রম সফলতা, তো কঠোর পরিশ্রম আর অনেক দোয়া, এই দুইটা জিনিসের মিশ্রণেই হলো আল্লাহ তাআলা সফলতা দান করেন।
তো আমি সুন্দরভাবে সফল মানে পরিশ্রম করতে পারি, আর যদি একটু বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই দিবেন ইনশাআল্লাহ।
ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক দর্শক, কিন্তু বিষয়টা হচ্ছে এই জালগুলো একটু নিচু হওয়াতে একটু সমস্যা, মানে আপনাদের দেখা, ওনাদের হারভেস্ট করতেও যেমন সমস্যা, আমাদের দেখাতেও একটু সমস্যা হচ্ছে। তারপরও চেষ্টা করবো যতটুকু আপনাদের একটু ঘুরে দেখানো যায়। আচ্ছা, একটু জানি, যদিও অভিজ্ঞতা অনেক কম, তারপরও জানি, এই দুই মাসে এই চাষাবাদের জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন আপনি?
আসলে করলার মানে প্রধান কারণ হলো একটা মোজাইক ভাইরাস, হলদে মোজাইক যেটাকে বলে। তো ওই ভাইরাসটা যদি দমন করা যায় তাহলে আলহামদুলিল্লাহ মানে গাছের মানে গ্রোথটা সবকিছু সুন্দর থাকে।
আচ্ছা,
তো ওইটার জন্য আমরা সাদামাছি হলো এই, এই হলদে মোজাইক ভাইরাসটা বহন করে। তো সাদামাছিকে যদি দমন করা যায় তাহলে আর কি সাদামাছির জন্য আমরা এসিআই কোম্পানির টিডো আছে, এরপরে সিনজেন্টা কোম্পানির ভার্টি ভার্টিমেক মাকড়ের জন্য, তারপর প্যাগাসাস, এগুলা ইউজ করছি।
কত করে কেজি আপনারা পেলেন?
আমরা প্রথমে ষাট টাকা কেজি পাইছি পাইকারি, তারপরে পঞ্চান্ন টাকা, এখন পঞ্চাশ টাকা করে পাইতেছি।
আচ্ছা,
মানে প্রথমে চব্বিশশো টাকা মন, পরে পাইছিলাম বাইশশো টাকা, এখন দুই হাজার টাকা মন দিতেছি।
পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আরো কতদিন তোলা যাবে করলা এই যে এই গাছগুলো থেকে?
আরও এক মাসের মতো তোলা যাবে ইনশাল্লাহ।
এক মাসের মতো। তো এক মাসে তো অলরেডি কত বলেন, পাঁচশো ছত্রিশ কেজি তুলছেন।
আমরা পাঁচশো ছত্রিশ কেজি আজকে পর্যন্ত হয়েছে।
আরো এক মাসেও যদি এরকম হয় তাহলে তো মানে এক টন ছাড়াই যাবে, যদি আল্লাহ পাক দেন আর কি, নাকি?
জি জি, আল্লাহ তাআলা যদি চায় দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কি চিন্তা ভাবনা করতেছেন, পরবর্তী বছর কি বাড়াবেন আরো?
জি, আমাদের অলরেডি আরেক জমি দুইটা নেওয়া হয়েছে, ওইগুলা এই কাতি মাস থেকেই শুরু হবে ইনশাল্লাহ, আর এক মাস পর থেকে।
আচ্ছা, এবার একটু চাষ ব্যবস্থা সম্পর্কে জানবো। এই যে চারাগুলি আপনি যখন প্রথম রোপণ করছেন, এই বিশেষ করে করলাটা যদি জানি, তো এটা রোপণ করার ক্ষেত্রে কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা?
যে আমরা প্রথমে জমিটাকে তিনটা চাষ দিছি, এরপরে চাষ দেওয়ার পরে ওই সময় প্রথমে প্রথম চাষে জৈব সার, পরের চাষে রাসায়নিক সার, পরে ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, এগুলো সবকিছু মিক্সড করে একসাথে জমিটা প্রস্তুত করছি।
হুম,
পরে লেবার নিয়ে এটাকে বেডে রূপান্তরিত করছি, বেড করে তারপরে আমরা মালচিংটা দিয়ে দিছি। মালচিং দেওয়ার পরে অল্প কয়েকদিন রাইখা দিছি, রাখার পরে আমাদের যে ভিজানো বীজগুলো ছিল ওইটা আমরা ডাইরেক্ট রোপণ করে দিছি। এই এছাড়া বেশি তেমন কোনো পরিচর্যা নাই।
তার মানে বীজ এখানে বপন করছেন এবং এখান থেকেই যে চারাটা হয়েছে ওইটাই, এখান থেকে আর এই চারা তো আর সরিয়ে অন্য কোথাও মানে ইয়ে করতে হয় না।
হ্যাঁ,
এই যে
না না, অন্য কোথাও করতে হয়নি।
আচ্ছা, অনেকে আমরা দেখি যে হয়তো চারাটা একটা জায়গায় করে, ওখান থেকে আবার অন্য জায়গায় নিয়ে লাগায়।
যে এরকম করলেও হয়, আবার ওইটা ছাড়া আবার বেশি জমি যদি থাকে, চারা যদি সংখ্যা বেশি হয় তাহলে তো ওইভাবে করাটা সম্ভব না। এই জন্য আর কি আমি এই প্রথমবার তো এছাড়া এই জন্য ওইভাবে করছি।
আচ্ছা আচ্ছা, এই যে ধুন্দুল দেখতে পাচ্ছি, ধুন্দুল বললেন পাঁচ শতাংশ জায়গায় লাগাইছেন নাকি?
না, এটা চার শতাংশের মতো ধুন্দুল।
এটা চার শতাংশ। কিরকম বিক্রি করলেন এবছর ধুন্দুল?
ধুন্দুল হলো মাত্র ফলন আসা শুরু করছে, আমরা বিশ কেজির মতো বিক্রি করছি।
বিশ কেজির মতো। এই ধুন্দুল চাষের জন্য যদি বিষয়টা যদি জানতে চাই যে এটা লাগানোর পরে কি কি পরিচর্যা করা লাগে বা এই দুই মাস পর্যন্ত কি কি করছেন?
এগুলো আসলে আমরা এখানে চাষ দিই, এই মাদাটা তৈরি করে মাদার মধ্যে কিছু গোবর সার, রাসায়নিক সার দিয়া পরে এটার চারাটা আলাদা করা ছিল। চারাটা অল্প চারা তো প্রায় পঞ্চাশটা চারার মতো আছে এখানে, নিজে কইরা তারপরে ওইটা চারাটা রোপণ করে দিচ্ছি।
আচ্ছা, চারাটা তো নিজেই করছেন।
এই এটা হলো লালতীর কোম্পানির হলো ফুজিয়ান।
আচ্ছা, কি জাত এটা? লাল তীরের ফুজিয়ান। কেমন আশা করতেছেন শতক প্রতি বা কাঠা প্রতি, এই শতাংশ প্রতি কেমন ফল?
জি, আমাদের এইখান থেকে তো মাত্র শুরু হয়েছে, এখনো প্রায় একশো পিস ফলের মতো আছে। আজকে সকালে গণনা করছি যে একশো পিসের মতো আছে, প্রায় তিরিশ কেজি। তো আমরা আশা করি যে দুই তিনশো কেজি বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই তিনশো কেজির মতো। সবজি, এই সবজিগুলো তো আসলে আমরা জানি যে শীতের সময়টাতেই বেশি হয়।
জি, শীতে আসলে শীতে হইলে তো দামটা একটু কম পাওয়া যায়, দেখা যায় শীতে অ- এই সবজির পাশাপাশি অন্য সবজি থাকে।
আচ্ছা, হুম,
এখন যদি করা যায় তাহলে দেখুন এখন আমরা দুন্দুলে চল্লিশ টাকা পাইকারি পাইতেছি।
তাহলে এটা হচ্ছে আগাম জাত নাকি?
জি, এটা একটু মানে রিস্ক আর কি, বর্ষার সময় করা, ফলনটা একটু কম হয়, তারপরে রোগ ব্যাধি বেশি, কিন্তু এটা যদি একটু সুন্দরভাবে করা যায় তাইলে আলহামদুলিল্লাহ ফলন যদি ভালো হয় তাহলে দামও অনেক বেশি পাওয়া যায়।
আচ্ছা, এই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করছেন দেখতেছি, তো এই ফেরোমন ট্র্যাপের সুবিধাটা কি পাচ্ছেন?
জি। জি, সে আসলে ফেরোমন ট্র্যাপ যদি না ব্যবহার করা হয় তাহলে ফলগুলা টেকানো সম্ভব হয় না। ওই মাছি পোকাটা মানে ফলের জন্য খুবই আর কি ক্ষতিকর। ওটা যদি সুন্দরভাবে ব্যবস্থা না- মানে ফুল আসার সাথে সাথে ব্যবস্থা না করা যায়, আমাদের একটা ফলেও কোনো প্রকার মানে মাছি পোকার কোনো আক্রমণ হয়নি। আমরা একটু ফেরোমন ট্র্যাপটা একটু বেশি ইউজ করছি আর কি।
ব্যবহার করছেন। এমনিতে এই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করার যদি নিয়মটা জানি যে এক শতাংশ জায়গাতে কয়টা ফেরোমন ট্র্যাপ বসাইতে হয়?
জি, এমনিতে ওইখানে লেখা আছে যে প্রতি চার শতাংশের জন্য একটা, কিন্তু আমরা চার শতাংশ চারটা দিছি।
আচ্ছা, প্রতি শতাংশে একটা, তাহলে আপনাদের হিসেবে অনুযায়ী এক একটা ট্র্যাপে খরচ কেমন হয়?
প্রতি শতাংশে একটা করে দিছি। এক একটা ট্রাপে ওই যদি কৌটাটা নিজে বানানো হয় তাইলে তিরিশ টাকার মতো খরচ, আর যদি কৌটাও কেনা লাগে তাইলে সত্তর টাকা।
হুম,
কৌটা চল্লিশ টাকা, আর ওই যে তাবিজটা থাকে ভিতরে ওইটা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ভালোই লাগলো, একটু ছোট পরিসরে হলেও শুরু করেছেন, দেখে আমাদের ভালো লাগলো, আশা করি দর্শকদেরও দেখে ভালো লাগলো। দোয়া করি অবশ্যই আপনার এই কার্যক্রম অব্যাহত থাকুক এবং ভালো একটা জায়গায় যেন আপনি পৌঁছাতে পারেন
দোয়া করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। দর্শক, জানাচ্ছিলাম এই মাদারীপুরের চরমুগরিয়া এলাকা থেকে সবজি চাষ সম্পর্কে। এই বিস্তারিত বলবো না, আসলে খুঁটিনাটি, যেহেতু ভাইয়ের অভিজ্ঞতা খুব কম, দু মাস ধরে এটা চাষ করতেছে সেই জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি। আমাদের কমেন্ট বক্সে রয়ে গেছে, সেখানে আপনাদের মূল্যবান মন্তব্যটি দিবেন। আগামী প্রতিবেদনের দাওয়াত দিয়ে শেষ করে দিচ্ছি আজকের মতো। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।